নমস্কার। আপনাদের যখন হৃদয় যন্ত্রণায় ভরে ওঠে, কারণ আপনার সাংসারিক জীবনে উথাল পাথাল সৃষ্টি হয়, আপনার স্বামী বা স্ত্রী হঠাৎ করে কেমন পরিবর্তন হয়ে যায় সেটা আপনি ফিল করতে পারছেন। আপনার দীর্ঘদিনের মনের মানুষ যাকে আপনি বিবাহ করবেন, সে হঠাৎ করে কেমন পরিবর্তন হয়ে যায় আপনার থেকে, আপনাকে সে চিনতে পারেন না, আপনাকে সে বুঝতে পারছে না, আপনার সঙ্গে অন্যরকম ব্যবহার করে। সেই সময় মা কামাখ্যা সব থেকে শ্রেষ্ঠ প্রসাদ হচ্ছে কামাখ্যার কামসিঁদুর। অম্বুবাচী তিথিতে এই কামসিঁদুরের সৃষ্টি হয় এবং সেই কামসিঁদুর বশীকরণের ক্ষেত্রে অমোঘ কাজ করে এবং এই কামসিঁদুর প্রচণ্ড দুষ্প্রাপ্য। সেই কামসিঁদুর কিভাবে ব্যবহার করলে জাদুর মতো বশীকরণ হয় সেই নিয়ে আজকের ভিডিও। কামসিঁদুর একটুখানি নিতে হবে, একটুখানি আলতা নিতে হবে এবং এই অম্বুবাচীতেই সৃষ্ট কাম বস্ত্র সেও একটুখানি নিতে হবে। তার সঙ্গে অবশ্যই ব্রহ্মকুণ্ডের জল এবং বেনারসের জল মানে কাশী বিশ্বনাথের জল এবং উজ্জয়নের শিবভস্ম, এই কটা জিনিস লাগবে, কষ্ট করে জোগাড় করে নেবেন। তারপর আপনি যে কোনো পূর্ণিমা তিথিতে আপনি এই ক্রিয়াটি আপনি আপনার ঘরে বসে করতে পারেন। ঘরের কোনো নির্জন স্থানে নিশি রাত্রিরে একদম সাড়ে বারোটা থেকে তিনটের মধ্যে এরকম সময় উত্তর দিকে মুখ করে আসন পেতে বসবেন, সামনে একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং একটা ভোজ পাতা নেবেন এবং একটা বেল পাতা নেবেন। ভোজ পাতার মধ্যে কামসিঁদুর, আলতা, শিব ভস্য, মানে উজ্জয়ন ভস্য, একটুখানি ব্রহ্মকুণ্ডের জল, একটু বেনারসের কাশী বিশ্বনাথের জল দিয়ে ওটাকে গুলবেন। গুলে আপনি যদি সব থেকে ভালো হয় তা হচ্ছে সহদেবীর মূল দিয়ে ওটাকে লিখবেন ভোজপাতার মধ্যে এই মন্ত্রটা, ওম নমো কামাখ্যাং হ্রিং কুরু কুরু হ্রিং হুং ফট তার নাম কুরু কুরু আপনার নাম সোহা, এইটা লিখবেন। এবং বেল পাতাতে বাঁ দিকে আপনার মনের মানুষের নাম এবং ডান দিকে আপনার নাম এবং মাঝখানে লিখবেন রিং, এটা লিখবেন। ভোজ পাতার উপরে বেল পাতাটাকে দেবেন। তারপরে আপনার যে দ্রব্যগুলো বললাম সেই দ্রব্যগুলো সব ওই বেল পাতার উপরে দেবেন। দিয়ে হাতটাকে ঠিক এইভাবে নেবেন, এইভাবে নেবেন, এইভাবে ঠিক এইভাবে নেবেন, নিয়ে এইভাবে হাত রাখবেন, চোখটাকে বন্ধ করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, মা কামাখ্যার উপরে বিশ্বাস, আস্থা, ভক্তি রাখবেন, মনের মানুষকে স্মরণ করবেন। করে যেই মন্ত্রটা আমি বললাম যেটা ভোজ পাতায় লেখার জন্য, সেই মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। তিনশো আটবার মন্ত্র বলবেন, তিনশো আটবার ফু দেবেন। পুরো মন্ত্র বলা হয়ে গেলে ভোজ পাতাটাকে ভালো করে মুড়িয়ে নেবেন বেলপাতা সমেত, নিয়ে ওটাকে ভালো করে আপনি লাল সুতো দিয়ে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে ওটাকে একটা মাটির পাত্রের মধ্যে রাখবেন, একটুখানি কর্পূর দেবেন, দিয়ে ওটাকে ভালো করে পুড়িয়ে ছাই করবেন এবং ওই ছাইটা কাম সিঁদুরের সঙ্গে মেশাবেন, ভালো করে মিশিয়ে ওটাকে কাম বস্ত্রের মধ্যে রাখবেন, রেখে ভালো করে মুড়িয়ে লাল সুতো দিয়ে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে আপনার শয়ন কক্ষে, আপনার শয়ন কক্ষে যেই বিছনাতে আপনি শোন, সেই বিছনা যেদিকে আপনি মাথা দেন সেই দিকে ঠিক মাঝামাঝি আপনার যে তোষক আছে সেই তোষকের নিচে বা তোষকের মধ্যে একটুখানি ফুটো করে ওটাকে ঢুকিয়ে রেখে দেবেন। দেখবেন আপনার মনের মানুষ সম্পূর্ণভাবে আপনার হয়ে থাকবে এবং আপনার সঙ্গে যে দূরত্ব তৈরি হচ্ছিল সেটা কোনোদিন হবে না। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।